হয়ে গেল তাই না?
নো নো, তেমন বেশি না, একটু আগে আসছি।
কোথায় যাবো?
চলো ডিনারে যাবো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
শোনো না, আগে একটু কথা বলি তারপর যাই।
কে?
আচ্ছা বলো, তুমি কি আমার শো আজকে শুনেছো?
Sorry.
I knew it.
আরেকটা জিনিস তোমাকে বলা হয়নি, আমি জার্মানি যাচ্ছি।
কালকে কবে ফিরছো?
আমি দুদিন।
যদি না, আমাদের একটা প্ল্যান ছিল।
ও হ্যাঁ, সেটা তো ক্যান্সেল করতে হচ্ছে, কারণ এত বড় একটা প্রজেক্ট একটা মিটিং এর জন্য যদি ছুটে যায়।
যাও, it's very important for you, যাবাই তো।
Don't be silly, just hang up. না, আমি আসি দুদিনই তো, করে প্ল্যান করবো, আউটিং এ যাবো, will have fun. Please to try to understand.
আচ্ছা ঠিক আছে, চলো।
My girl, I love you.
Hello everyone, welcome to my show. আমার কথা হয় সকালে, আর আজকে চলে এসেছি রাতে। কেন এসেছি যে আপনার সারাটা দিন কেমন কাটলো সেটা জানার জন্য। সারাদিন খুব একটা ভালো কাটেনি, হয়তো কিছু কিছু মানুষের জন্য সারা কেটেছে। আর আপনার দিনটা কেন ভালো কাটেনি, কি খারাপ হয়েছে, কথা মন্দ লাগার কথা আমাকে যদি কিছু জিজ্ঞাসা করতে চান বা আমার এখনই আমাকে SMS করতে পারবেন 2343 এই নাম্বারে। প্রাইজলি আজকে আমরা কথা বলতে পারবো, আড্ডা দিতে পারবো। আর যদি আপনারা আমার সঙ্গে কথা বলতে চান তাহলে কল করুন 096 এই নাম্বারে। বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি মীরা বলছিলাম, কুমিল্লা থেকে। আমি
কেন জানি ভয়েসটা শুনে মনে হচ্ছে টাইমটা খুব বিষণ্ণ যাচ্ছে, am I right?
আপু, আমি আমার লাইফের খুব ক্রাইসিস একটা টাইমে আছি। আমি একজনকে ভালোবাসি, কিন্তু তাকে আমার পরিবার একদম পছন্দ করে না। আমার ফ্যামিলি থেকে আমার বিয়ে ঠিক করেছে। এখন আমি কাপড় চোপড় পালিয়ে যাব বলে আমার বয়ফ্রেন্ড আমাকে নিতে আসছে। আমি ঠিক বুঝতে পারছি না, আমি এত কনফিউজ, আমি কি করব, যাবো কি আমি যাবো না, আমি কিছুই বুঝতে পারছি না। বলেন না, একটু বলেন না আমি কি করব।
পালিয়ে যাবে এরা, তোমার কি মনে হয় এটা কোনো রাইট ডিসিশন হতে পারে? ছোটবেলা থেকে দুটো মানুষ আমাদেরকে আগলে রেখেছে, বাবা মা। তুমি যখন খুব কান্নাকাটি করতে, ধা পেতে, বন্ধুদের সঙ্গে ঝগড়া করে বাসায় ফিরতে, তোমার মনটা ভালো কে করেছে? তোমাকে কি আগলে ধরে রেখেছে? আজকে তুমি একটা রিলেশনশিপের জন্য, তোমার বয়ফ্রেন্ডের জন্য তোমাকে ছেড়ে পালিয়ে যেতে চাচ্ছ। বাবা মা তোমার উপর রেগে আছে, হয়তো তুমিও তোমার বাবা মার উপর এখন রেগে আছো, কিন্তু তোমার ফিউচার, তোমার প্রেজেন্ট সব বাবা মা তোমাকে একটা ভালো ডিসিশন দিচ্ছে। তুমি তোমার বাবা মাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ এখন, বুঝতে পারে যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কাছে যাবে না, তোমার পাশে তোমার বাবা মা থাকলো না। তোমার চিন্তা করো, তো বাবা মা আমাদের যে কথাটা বলে আসে সেটা কি আমাদের জন্য রং থাকে নাকি রাইট? তো যদি তারা বলে থাকে এই বিয়েতে তারা রাজি নয়, নিশ্চয়ই এর পিছনে একটা কারণ আছে। যদি এর কোনো সলিউশন থাকে ওটা সলভ করো। যাওয়া আমার মনে হয় না এর থেকে বেশি কেউ একা হতে পারে। এই ডিসিশনটা পুরোপুরি রং।
তুমি চিন্তা করো।
জীবন, তুমি তোমার বাবা মা তোমার পাশে ছায়ার মতো থাকবে, বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবে। Now it's up to you.
Thank you.
Thank you, Ira, and yes, best of luck for. So friend, শুনতেই পেলেন, মানুষ যখন এরকম প্রবলেমেটিক সিচুয়েশন ফেস করবে তখন যায় কেন? এই টাইমগুলোই কিন্তু আমাদের লাইফে লেসন। বাবা মার কাছ থেকে বা হচ্ছে পালিয়ে যাওয়া, এটাই কি রাইট ডিসিশন? আমার কাছে মনে হয় না। সো আপনাদের এরকম আরো অনেক কথা আমি শেয়ার করতে চান, তাহলে কল করতে পারেন 09611 এই নাম্বারে।
তুই তো সবাইকে ছাড়িয়েছিস, অনেক মডেল হতে চলেছিস।
দূর। ওকে বাবা, I admit. Happy?
Happy. Arham সাহেবকে দেখছি না যে অনেকদিন হলো।
মহা ব্যস্ত। আজ জার্মানি, আর নাহলে কাল নরওয়ে।
বিগ শট বলে কথা, রিলেশনশিপে প্রবলেম হয় না?
মানে খারাপ লাগে, মাঝে মাঝে বেশ খারাপ লাগে।
এমন হলে তো খারাপ লাগাটাই স্বাভাবিক।
ইয়েস।
জি, আমি RJ তুরিনের সাথে দেখা করতে এসেছি। কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না। আসলে আমি ওনার ফ্যান।
তাহলে আমি একটু আপুর সাথে কথা বলি, কথা বলে দেখি।
জি নিশ্চয়ই।
জি, আপনার নামটা একটু বলুন।
জি, আমার নাম রাজন।
রাজু, ঠিক আছে, আপনি একটু বসুন। জি ভাইয়া, আপুর তো এখন শো চলছে, আপনি একটু ভিতরে গিয়ে বসুন।
আচ্ছা শিওর, আমি ভিতরে গিয়ে বলব।
হ্যাঁ, ভিতরে গিয়ে বসুন।
Thank you.
Excuse me, Rajan?
জি, কেমন আছেন আপনি?
আমি তুরিন। ভালো আছি, বসুন না।
আমি আপনার শোর ভীষণ ভক্ত। কি তাচি।
Thank you so much.
আপনি আমাকে খুব বেশি সময় দেবেন না, আপনি নিজেই তাড়ার মধ্যে আছেন। আসলে কি একটা ছোট্ট উপহার দিতে চাই,
না, কাছ থেকে কোনো গিফট অ্যাকসেপ্ট করি না, সো প্লিজ।
একটা গিফট, এটা অ্যাকসেপ্ট করতেই হবে আপনাকে, প্লিজ।
হোয়াইট রোজ, আপনি কি করে জানলেন যে হোয়াইট রোজ আমার?
হাই মিষ্টি আপুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সামথিং স্পেশাল। তোমরা কি চাও beautiful and stylish two piece? তাহলে স্টপ স্ক্রলিং, একবার আমাদের পেজটা দেখো। এই টু পিসের ডিজাইন সো অ্যাট্রাকটিভ, পরলে তোমাকে লাগবে সুপার কিউট কিউটি আপু। ফ্যাব্রিক একদম সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির, দাম কিন্তু ভেরি বাজেট ফ্রেন্ডলি। ঘরে বসে দাও ইজি অর্ডার, আমরা দেবো ফার্স্ট হোম ডেলিভারি। যদি পছন্দ হয়ে থাকে ইনবক্সে নক দাও, বাড়িতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইখানেও নক দিতে পারো।
পছন্দের।
আমি আপনার একজন অনেক বড় ভক্ত, তাই।
Thank you so much.
ঠিক আছে, আমি তাহলে আজ উঠি, ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন and thank you.
You most welcome. আমি তাহলে আসি।
জি, ভালো থাকবেন।
অনেক ভালো লাগলো আপনাকে দেখে।
সেলফি তুলবো।
ঠিক আছে, আগে একটু বয় অর্ডার।
মোবাইল রেখে আসছি ডেস্কে, চার্জে দেওয়া ছিল।
নিয়ে আসি একটু তাড়াতাড়ি আর প্লিজ।
ওকে, তুই খাওয়া অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে। ও হাই,
আসবো?
শিওর কাম।
আমি কিন্তু ভীষণ লাকি যে আপনার সাথে আবার দেখা হয়ে গেল। আপনার ফ্রেন্ড কোথায় গেল?
ও অফিসে ফোন রেখে এসেছে। ওটাই। আপনার কি খবর?
এই তো আচ্ছা, আপনি কেমন আছেন?
বাই the way, সেদিন কিন্তু আমি আপনাকে চা কফি কিছুই অফার করি, যেটা খাচ্ছেন এটা আমার ট্রিট।
এটা বিল দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, এটা শেষ করবেন, তারপর আরেকটা অর্ডার করবেন, সেটা আমার ট্রিট।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি নর্মালি কি করছেন?
কৃষিকাজ।
কৃষিকাজ? সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি, অবিশ্বাস করার কি আছে?
বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না, নর্মালি কেউ স্টাডি কমপ্লিট করে এটা আমার জানা ছিল না।
তাই এগ্রিকালচারে।
Wow, sound so cool.
আসলে আমার কাছে মনে হয় জীবনটা ব্যস্ততার মধ্যে দিয়ে পার করে দেওয়ার জন্য না। প্রচন্ড ব্যস্ত থাকলে হয়তো লাইফে অনেক শাইন করা যায়, কিন্তু পাওয়া যায় না, নিজের কাছের মানুষদের সময় দেওয়া হয় না। সো আমি চাই না এভাবে জীবনটা পার করে দিতে। Choose my dream for myself. কটা মানুষ এক্সপিরিয়েন্স করেছে সবুজ ফসলি মাঠে হাত বোলাতে কেমন লাগে, নরম সবুজ ঘাসে পা রাখতে কেমন লাগে, পুকুরে ব্যাঙ ঢিল ছুটতে কেমন লাগে, মাঠের সরু আইল ধরে হাঁটতে কেমন লাগে। খুব কম মানুষের এক্সপিরিয়েন্স আছে। মানুষ এভাবে ভাবতে শিখেছে। আসলে শহর আর যান্ত্রিকতায় ভরা জীবনের বাইরে যে একটা জীবন আছে, সেই জীবনের ছায়া আছে, যেটা বহু ধরনের উচ্ছ্বাস তৈরি করে, ভালো লাগা তৈরি করে। আমি অনেক বেশি বেশি বলে ফেললাম।
হবে হয়তো, কিন্তু I'm lucky enough. At least one person and that is. কি কি চাষ করেন আপনি?
অনেক কিছু, ফল, মাছ, মস্তিষ্ক, সব।
লাঞ্চে আসলাম আর কি, একটু বের হচ্ছি কেন?
কেমন নাম্বার?
তোমার কি মনে হয় না আমাদের বিয়ের ডেটটা ফিক্স করে ফেলা উচিত?
হ্যাঁ, না না না, আমি ওটা এলসি তো করে দিয়েছি। হ্যাঁ, শিপমেন্ট টাইম মতো পৌঁছে যাবে। ওকে, হ্যাঁ, আর কল লেটার। Suppliers and stuff. হ্যাঁ, না, আমি ওটা বলে দিয়েছি, ওটার সাথে কথা বলুন, আর যিনি প্রোডাকশন ম্যানেজার আছেন উনি দেখছেন জিনিসটা। আর যদি না হয় তাহলে আমাকে জানিয়ে। Okay, bye. Wait a second, wait a second. We have just 1 hour left. Just a minute. Okay, thank you, thank you. তুমি একটা কাজ করো, তুমি একটা উবার ডকে বাসায় চলে যাও, completing your coffee and stuff. তুমি পর তোমার সাথে কথা বলবো।
আকাশের মন খারাপ হলে কি হয়?
মেঘ।
আর মানুষের
বিষণ্ণ।
বিষণ্ণ কেন?
আচ্ছা, কোনটা বেশি দামি, সম্পর্ক নাকি সফলতা?
সম্পর্কহীন সফলতা একটা খাবার প্লেটে সোনার আপেলের মতো, অনেক দামি, কিন্তু ক্ষুধা মিটবে না। আর কর্মক্ষেত্রে ব্যর্থ কিন্তু ঘরের মধ্যে দুটো হাত পরস্পরকে আগলে রাখার মতো। মানুষ সম্পর্কে বাঁচে, প্রাচুর্য না।
দেখ, আরহাম তোকে ভেতরে ভেতরে যতই ভালোবাসুক, মতো করে সময় দিতে পারবে না। সো তোর ভেবে দেখা উচিত।
কি ভাববো?
রিচ আরহামকে দরকার, নাকি যে তোকে অলওয়েজ সময় দিতে পারবে?
তো তুমি হঠাৎ করে কোনো কল না দিয়ে অফিসে কি?
একটা সিদ্ধান্ত তোমাকে জানানো দরকার।
সিদ্ধান্ত? কি কি সিদ্ধান্ত?
আমি আসলে চাচ্ছি না যে আমাদের রিলেশনশিপটা আর কন্টিনিউ হোক। আমি চাই আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট না করো। তুমি কি আমার সঙ্গে একটু দেখা করতে পারবে? খুনি। ঠিক আছে। তুমি সেদিন বলেছিলে মানুষ সম্পর্কে বাঁচে, প্রাচুর্যে নয়। আজ আমি প্রাচুর্যের সমস্ত দরজা বন্ধ করে তোমার সামনে এসে দাঁড়িয়েছি। একটা সহজ সরল জীবন কাটাতে চাই তোমার পাশে। দিবে?
একটা গল্প শোনো তাহলে। এক তুমুল জনপ্রিয় আরজে আর তার অন্ধভক্ত তো ফুটফুটে মেয়ে।
ছেলেকে ভালোবাসতো সে, ছেলেটাও ভীষণ ভালোবাসতো ইরাকে, কিন্তু তাদের এই ভালোবাসা তাদের পরিবার কোনোদিন স্বীকার করেনি। তাই তারা দুজনে মিলে একসাথে ঠিক করলো তারা দুজন পালিয়ে বিয়ে করবে। সেই কথাই রইল। পরের দিন তারা দুজন মিলে এই শহর ছেড়ে পালিয়ে যাবে। কিন্তু ছেলেটার কাছে আর আসেনি। কেন আসেনি জানো?
কেন? Hi, hello,
Ira বলছিলাম, কুমিল্লা থেকে। আমি আপনার অনেক বড় ফ্যান আপু।
thank you so much Ira. কেন জানি ভয়েসটা শুনে মনে হচ্ছে এটা খুব বিষণ্ণ যাচ্ছে, am I right?
আমি একজনকে ভালোবাসি।
অথচ আমার জীবনের সবচেয়ে বড় জায়গাটার ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিলে। আমার ভালোবাসা সত্যি ছিল কি মিথ্যে ছিল তো সহজে বিচার করে ফেললে। থেমে যাওয়া বা পিছিয়ে যাওয়ার মানে এই না যে সামনে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু থেমে যেতে হয়। আমার জন্য হলে পালিয়ে বিয়ে করবো তার মানে এই না যে বিলিভ করি না, কেয়ার করি না। একজন মানুষের জীবন থেকে তার সবচেয়ে প্রার্থনার মানুষটাকে এভাবে ছিন্ন করে ফেললে। মাইক্রোফোনের সামনে না সবার জীবনটা একই সুর তাল লয়ে বিচার করা ঠিক না, অবশ্যই না। কারো কারো হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়। আর
গল্প হোক মনে মনে।